নমস্কার, শুভ সন্ধ্যা। বলো কলকাতা থেকে আমি সৌমিক। আমরা বেশ কিছুদিন যাবৎ দেখাচ্ছিলাম যে আমাদের আবেগের মানুষ মহানায়ক উত্তম কুমার, উত্তম কুমারের আজকে জন্মদিন। তো জন্মদিন মৃত্যুদিন, মৃত্যুদিন উপলক্ষে, এবং শুধু মৃত্যুদিন না, জন্মশতবর্ষ এবং মৃত্যুদিন দুটো উপলক্ষেই আজকে উত্তম মঞ্চে উত্তম কুমার মেমোরিয়াল ট্রাস্টের যে অনুষ্ঠানটি হয় আমরা দেখাচ্ছিলাম মহানায়ক স্মরণে।
মৃত্যুদিন, মৃত্যুদিন, মৃত্যুদিন।
তো সেই অনুষ্ঠানে আমরা এসে গেছি, আমরা লাইভে দেখাবো। তার আগেই আমাদের সামনে আমাদের পর্দায় বসে আছে আমাদের অতি প্রিয় একজন মানুষ। তার শিল্পত্ব পরিচয়টা পরে, আগে আমাদের প্রিয় মানুষ, ভালোবাসার মানুষ, বলো কলকাতা টিভি পরিবারের বঙ্গগৌরব উৎসব সিজন 3 এ মঞ্চে তাকে দেখেছিলেন মাতিয়ে দিতে মঞ্চ, এবং বলো কলকাতার প্রচুর শুভেচ্ছা বার্তা উনি পাঠিয়েছেন। এবারেও কিন্তু বঙ্গগৌরব উৎসব, আন্তর্জাতিক বঙ্গগৌরব উৎসব সিজন 4-এ উনি আসছেন, থাকছেন, এবং মনে করি এই নামটাই যথেষ্ট, সুজয় ভৌমিক। উনি কিন্তু, ওনাকে মনে করি আমরা বলো কলকাতা পরিবারের একজন সদস্য হিসেবে সম্মানীয়। এবং সুজয়দার থেকে শুনে নেব আজকের এই অনুষ্ঠানের ব্যাপারে।
আজকে আমরা সবাই শ্রদ্ধা জানাবো মহানায়ক উত্তম কুমার, নামটাই যথেষ্ট। এবং ওনাকে শ্রদ্ধা জানানোর জন্যে মানে আলাদা কোনো দিন, আজকে ওনার মৃত্যুদিন, কিন্তু মহানায়ক আমাদের যিনি অন্তরে বিরাজ করছেন আর করবেন, তাকে শ্রদ্ধা জানাবো। আজকে আমরা অনেক শিল্পীরা একসাথে আছি, এটাও একটা ঘটনা যে এই একত্রিত হওয়া, শিল্পীদের একত্রিত হওয়া, এটা একটা দারুণ জায়গা। আর আমি এর জন্য উত্তম কুমার কালচারাল যারা অর্গানাইজ করছেন আমার আন্তরিক শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই যে এরকম একটা সুন্দর অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্যে।
অসংখ্য ধন্যবাদ সুজয়দাকে। আমি আর একটা কথা জিজ্ঞেস করব, যেটা আমরা একটু আগে বললাম যে বলো কলকাতা টিভি পরিবারের এবারে আরও বেশি আবেগের নতুন বলো কলকাতার এত বড় অনুষ্ঠান করতে চলেছি আমরা, তো তুমি পাশে আছো, তো তুমি আসছো, সেটা যদি একটু বলো বলো কলকাতার জন্য ভালো হয়।
এক্স্যাক্ট, নিশ্চয়ই, একদম। আমি আসছি আগামী 10ই আগস্ট উত্তম মঞ্চেই বলো কলকাতার অনুষ্ঠানে। এবং এই অনুষ্ঠানটাও একটা সবথেকে স্পেশালিটি যে সকাল থেকে অনুষ্ঠান শুরু হয়, এত কিছু কালচারাল অনুষ্ঠান, এত কিছু কালচারাল ইভেন্ট একসাথে একই মঞ্চে, এত শিল্পী, এটা একটা দারুণ আকর্ষণীয় জিনিস। আমি থাকতে পেরে ভীষণ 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 আনন্দিত।
অসংখ্য ধন্যবাদ সুজয়দাকে, মূল্যবান বক্তব্য। একটু পরেই সুজয়দার পারফরমেন্স আমরা দেখাবো লাইভের মাধ্যমে। সুজয়দা ভালো থেকো, সুস্থ থেকো, বলো কলকাতা টিভি পরিবারের পাশে থেকো। নমস্কার।
Thank you so much.